আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমি এসেছি নওগাঁ জেলার বদলগাছি থানার ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধবিহারে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাহাড়পুর বৌদ্ধবিহারের কিছু পুরনো ইতিহাস নিয়ে। তো চলুন জেনে আসি। বাংলাদেশের উত্তরা অঞ্চলে এক শান্ত ঐতিহ্যবাহী জায়গা নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর। আজ আমি এসেছি সেই ইতিহাসের সাক্ষী হতে, যেখানে একসময় গড়ে উঠেছিল উপমহাদেশের সবচেয়ে বড় বৌদ্ধবিহার। সোমপুর মহাবিহার নামে পরিচিতি এই পাহাড়পুর। পাহাড়পুরের ইতিহাস শুরু হয় প্রায় অষ্টম শতাব্দীতে পাল সাম্রাজ্যের শাসনামলে। তখন বাংলার রাজা ছিলেন ধর্মপাল, যিনি বৌদ্ধ ধর্মের এক মহান পৃষ্ঠপোষক ছিলেন। তিনি এই মহাবিহার নির্মাণ করেন জ্ঞান চর্চা, ধর্মীয় শিক্ষা ও ধ্যানের কেন্দ্র হিসেবে। সেই সময় সোমপুর মহাবিহার ছিল শুধু বাংলাদেশের নয়, পুরো দক্ষিণ এশিয়ার এক অন্যতম শিক্ষাকেন্দ্র। চীন, তিব্বত, নেপাল, এমনকি দূরবর্তী জাপান থেকেও সন্ন্যাসী ও শিক্ষার্থীরা এখানে জ্ঞান অর্জনের জন্য আসতেন। পুরাতত্ত্ববিদদের মতে এই বিহারটি প্রায় 27 একর জমির উপর নির্মিত হয়েছিল। মধ্যের স্তূপের উচ্চতা একসময় ছিল প্রায় 70 থেকে 80 ফুট, যা দূর থেকেও দেখা যেত। এমন বিশাল স্থাপত্য শুধু ধর্মীয় স্থাপনা নয়, বরং ছিল পাল যুগের গৌরবময় স্থাপত্য শিল্পের অনন্য নিদর্শন। কিন্তু ইতিহাসের সময় একসময় এই গৌরব ম্লান হয়ে যায়। 1200 শতাব্দীতে মুসলিম আক্রমণ ও রাজনৈতিক অস্থিরতার কারণে বিহারটি ধ্বংস হয়ে যায়। ধীরে ধীরে এটি মাটির নিচে চাপা পড়ে যায় এবং শতাব্দীর পর শতাব্দী মানুষ ভুলে যায় এই স্থানটির ইতিহাস। এই মহাবিহারে প্রায় 177টি কক্ষ ছিল, যেখানে ভিক্ষু ও শিক্ষার্থীরা থাকতেন। মাঝখানে ছিল এক বিশাল স্তূপাকৃতির মন্দির, যার চারপাশে ছিল বৌদ্ধ প্রতীকী ভাস্কর্য আর পোড়ামাটির অলঙ্কার। এই অলঙ্কারগুলো আজও আমাদের জানিয়ে দেয় সেই সময়কার মানুষের জীবনযাপন, সংস্কৃতি, ধর্মীয় বিশ্বাস আর শিল্পরুচি কেমন ছিল। এরপর 1920 সালের দিকে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদরা খনন কাজ শুরু করেন এবং তখনই বেরিয়ে আসে এই মহাবিহারের আসল রূপ, যা দেখে বিশ্ব অবাক হয়ে যায়। তখন থেকেই একে বলা হয় পাহাড়পুর, কারণ এটি অনেকটা পাহাড়ের মতো উঁচু মাটির স্তূপের নিচে ঢাকা ছিল। আজ এটি ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। বাংলাদেশের গৌরবের প্রতীক এই পাহাড়পুর দাঁড়িয়ে আছে, আজও মনে হয় আমরা যেন ইতিহাসের ভিতরে দাঁড়িয়ে আছি। পাহাড়পুরের বাতাসে এখনও সেই প্রাচীন ধ্যানমগ্নতার অনুভূতি মিশে আছে। এখানে এলে বোঝা যায় কেবল ইট পাথর নয়, এখানে আছে জ্ঞানের আলো, ধর্মের গভীরতা আর শিল্পের মহিমা। শেষে শুধু একটা কথাই বলা যায়, পাহাড়পুর শুধু একটি স্থাপনা নয়, এটা আমাদের অতীতের গৌরব এবং বাংলাদেশের মাটিতে গড়ে ওঠা এক অনন্য সভ্যতার স্মারক। তো আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।